নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়ে bhindir tarkari খেতে খেতে যদি বিরক্ত লাগে তাহলে আমার আজকের এই দারুণ tasty recipe টা কিন্তু ট্রাই করতে পারেন। খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়, অথচ স্বাদ হবে অসাধারণ। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে bhindi বা ঢ্যাঁড়স দিয়ে দুর্দান্ত স্বাদের একটা চটজলদি রান্না করছি। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দেব। আমি দেখুন ভেন্ডিগুলো কিন্তু গোটাই রেখেছি, খালি দুদিকের পোর্শনটা অল্প করে কেটে নিয়ে, যেহেতু সাইজে ছোট ছোট তাই গোটাই রেখে দিয়েছি। এবার এগুলো দিয়ে দিলাম। আর বন্ধুরা, আপনারা তো নিশ্চয়ই সবাই জানেন, তবে যারা জানেন না তাদের জন্য একটু বলে দিই, bhindi কিন্তু কাটার আগে ধুয়ে নেবেন, ধুয়ে কিন্তু কাটলে রান্নাটা ঠিকঠাক করতেই পারবেন না। যাই হোক, এবার ভেন্ডিগুলোকে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই সময় মিডিয়াম ফ্লেমে কিন্তু কাজটা করতে হবে। আর এখানে আমি সাড়ে তিনশো গ্রাম bhindi নিয়েছি। মিডিয়াম ফ্লেমে রেখে দু তিন মিনিট সময় নিয়ে ভেন্ডিগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি। ভেন্ডিগুলো তো ভেজে তুলে রেখে দিয়েছি। এবার এই রান্নার জন্য মশলা বানিয়ে নেব। সেজন্য একটা প্লেটের মধ্যে কিছু জিনিস সাজিয়ে রেখেছি, কি কি আছে সেটা আগে বলে দিই। এখানে নিয়েছি এক চামচ সাদা তিল, এক চামচ পোস্ত আছে, এক চামচ আছে সাদা জিরে, গোটা সাদা জিরে, আর এক চামচ এখানে কালো সর্ষে নিয়েছি। এর সাথেই রেখেছি ছোট ছোট দু টুকরো আদা আর চারটে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এই মশলাগুলো প্রথমে আমি শুকনোই গুঁড়ো করে নেব, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মশলাটা দেখুন বানিয়ে নিয়েছি। আর এবার bhindi ভেজে তুলে নেওয়ার পর যতটুকু কড়াইয়ে তেল আছে তার মধ্যেই কিন্তু বাকি রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, দিয়ে দিলাম অল্প একটু মৌরি, এর সাথে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে আগে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু টমেটোর টুকরো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা আগেই দিলাম এই কারণে, তাহলে টমেটোটা সফট হয়ে যাবে তাড়াতাড়ি। ভালো করে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে টমেটোটা সফট হয়ে যায়। টমেটোর টুকরোগুলো এখন সুন্দর সফট হয়ে গেছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো, এর সাথেই অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দিলাম। অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম, যদিও এই চিনি দেওয়াটা একদমই অপশনাল। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।
মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই রান্নায় কিন্তু আর কোনো রকম জলের ব্যবহার হবে না, আর তাতেই এই রান্নাটা অত্যন্ত টেস্টি হবে। এইভাবে যদি আগে না ট্রাই করে থাকেন বন্ধুরা, সবার কাছে রিকোয়েস্ট রাখবো অবশ্যই একদিন ট্রাই করুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে খুব ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে একবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়ে নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না মোটামুটি রেডি হয়ে এসছে। এই রকম গ্রেভি থাকতে থাকতেই কিন্তু আমি গ্যাসটা বন্ধ করব, কেননা এটা ঠান্ডা হলে আরও অনেকটা ঘন হয়ে যাবে। তবে শেষ পর্যায়ে এর টেস্ট আরও এনহ্যান্স করার জন্য এর মধ্যে দিয়ে দেব একটুখানি কাঁচা সর্ষের তেল। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এই তেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি। গ্যাস তো আগেই বন্ধ করে দিয়েছি, তবে এটাকে কিন্তু এখন আর স্ট্যান্ডিং টাইমে ঢাকা রাখা যাবে না, কেননা তাহলে স্টিমে ভেন্ডিগুলো একদম নরম হয়ে গলে যাবে, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ভেন্ডির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে কিন্তু ফাটাফাটি হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার বানিয়ে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।